রসা নামাই সৌ গোল মারে রক্ত জার আধার রাতে একশো সূত্রের মেলা কাহিনী অনেক সূত্রে সূত্রে শূন্য মি আরে গানে শোনাবে আজ ভাটের ই ডিগ্রি কং ভাষায়ও ভাষায় ভেলা ও বেহোলা বইগুলো দিয়ে ভাষায়ও ভেলা ছাকা দিল বড় নিউটন আছেন তবু পাশে তোমার মতো এভাবে বলো আর কি সূত্র দিস পেতে বড় মজা টাইম ট্রাভেল চোখে সময় থাকতে পাঠায় আমার লাউ থাকারি দেশে ও বেহুলা আমি মরলে নব্বই ডিগ্রি কোনে ভাষায় ভেলা ও বেহু गुलो भाषायो भेला